আবারও অনেকদিন পর আমি রাইড করতেছি হচ্ছে যমুনা সেতুতে। আর এই যে বাম সাইডে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যমুনা সেতুর রেলওয়ে ব্রিজ। জীবনে এমন একটা অবস্থায় আমি আছি যেখানে মানে মাঝে মাঝে মনে হয় সব কিছুকে পিছনে ফেলে কোথাও একটু ঘুরতে যাই, কোথাও গিয়ে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারি, এমন একটা জায়গায় যাই। মানে প্রচুর প্রাণটা ছুটে যাচ্ছে যে কোথাও ঘুরতে যাই, পাহাড়ে যাই বা সমুদ্রে যাই, প্রচুর মন চাচ্ছে যে কোথাও ঘুরি। দায়িত্ববোধের জায়গা থেকে যেতে পারছি না কোথাও, বাট ট্রাই করতেছি, প্ল্যান রাখতেছি সামনে যাব কোথাও ঘুরতে। কুয়াকাটা যাওয়ার প্ল্যান আছে, খুব যদি মানে ব্যাটে বলে মিলে যায় তাহলে হচ্ছে রিসেন্টলি হচ্ছে এই দিক দিয়েই কুয়াকাটা চলে যাব, যেহেতু ঢাকায় হচ্ছে কাজ 18-20 তারিখ পর্যন্ত। তো এরপর যদি 2-3 দিন 5 দিনের জন্য কুয়াকাটা গিয়ে ঘুরে আসতে পারি তো প্ল্যান আছে, দেখা যাক আল্লাহ ভরসা। আরও কিছু আসলে আক্ষেপ রয়েছে আমার লাইফে। দেখেন আমার পেজটা এত সুন্দর মনিটাইজেশন করা পেজ, যেটাতে আর্নিং হচ্ছিল প্রায় $40-45 পর্যন্ত হচ্ছে আর্নিং হয়েছিল আমার পেজটাতে। তো 11,000 ফলোয়ার সহ আমার পেজটা হচ্ছে পুরাটাই হ্যাক হয়ে গেল, আমার মেইন আইডি সহ। মানে কপাল পোড়া <laughs> হইলে যা হয় আর কি, মাঝে মাঝে আফসোস হয় বুঝছেন, আসলে কি বলবো, মানে বলতে বলতে মানে কান্না চলে আসতেছে যে আমি আমার পেজটা হারায় ফেলছি। বাট আমার কাছে এখনো আমার মনিটাইজেশন, সরি মানে কথা বলতে পারছি না একটু, মানে আমার কাছে এখনো আমার মনিটাইজেশন করা হচ্ছে ইউটিউবটা আছে, তো আমি ইউটিউব চ্যানেলটা এখন মাঝে মাঝে হচ্ছে ভিডিও আপলোড করি। আর ফেসবুকে নতুন করে পেজ খুলে নতুন করে হচ্ছে আবার আগের অবস্থায় নিয়ে যাওয়াটা মানে কতটা কষ্টের, কতটা প্যারাদায়ক, এটা আসলে এত সোজা না, সবাই জানেন। সো আশা ছেড়ে দিয়েছি এইসব থেকে। আমি অনেক আবেগ আপ্লুত হয়ে গেছি, মানে স্মৃতি মনে পড়তেছে যে আমার একটা পেজ ছিল, যে পেজটাতে মোটামুটি সব ভিডিও হচ্ছে ভালোই ভিউজ হচ্ছিল। তো আমি একটা রিসেন্ট বান্দরবন, কক্সবাজার, রাঙামাটি, সাজেক সব ট্যুর শেষ করে জাস্ট বাসায় আসছি আর ধীরে ধীরে ভিডিওগুলো আপলোড করা শুরু করছি। সেই মোমেন্টে আমার পেজটা আমার থেকে মানে চলে গেল কিছু দুষ্কৃতিকারীদের জন্য। যারা এই পেজের পিছনে লেগে থাকে বা এই যে মানুষের ক্ষতি করে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে, এইটুকুই বলার। সো যাই হোক, রাইড করতেছি, রাইড করতে করতে যমুনা সেতু পার করে ফেলেছি। অনেক কথাই বললাম, কেউ অন্যভাবে নেবেন না, জাস্ট আমি আমার মানে জীবন থেকে ঘটে যাওয়া কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম। তো দোয়া করবেন যাতে আমি আমার লাইফটাকে সুন্দর গোছায় চলতে পারি। কিছু মানসিক পাড়ায় আছি, হচ্ছে ফ্যামিলিগত কিছু সমস্যা, সব কিছু মিলায় দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।